আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন প্রচন্ড শীতকালের মধ্যে আবার রোদ উঠেছে, অনেক তাপ, এই সূর্যের তাপ মানে সহ্য করার মতন না।
হ্যাঁ,
আল্লাহ তাআলা আমাদেরকে দেড় হাজার বছর আগে দুনিয়ার জীবনে পাঠিয়েছেন, দেড় হাজার পঞ্চাশ বছর আগে, সরি আমরা দেড় হাজার পঞ্চাশ বছর আগে পাঠিয়েছেন।
দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ, তো আমরা এখন আছি জমিনের মধ্যে, হাওয়ার মধ্যে, প্রচন্ড রোদের মধ্যে। আমরা এই যে খের কুটো আছে না, এগুলি আমরা জমা করতেছি। কিন্তু আমরা এই খের কুটোকে অনেক সার লালন পালন করেছি, খড়কুটো, যাই হোক খড়কুটো, মানে এইসব আমরা মনে করেন যে এই যে সবুজ শ্যামল বাংলাদেশের মধ্যে মানে এইসব ছিল মানে এক মাস আগে, এখন আমরা তাদেরকে মানে অনেক রং ধরে গেছে।
খের কুটো না তো খড়কুটো।
এই যেমন ধরুন যে নীল, বাদামি, হলুদ, অনেক রং মানে খেরকুটোর মধ্যে রং, খড়কুটোর মধ্যে মানে রং পাল্টে গেছে আর কি।
খের কুটো না খড়কুটো।
যাই হোক, মানে এইগুলা নিয়ে আমরা হয়তো গরু আছে না, গরুদেরকে আমরা এইগুলা মানে খাওয়াবো, এবং মানুষে তো খাইতে পারবে না, কিন্তু গরু খাইলে তো মানুষের উপকার আসবে।
কিভাবে উপকার আসবে?
এগুলা তো আমরা
এ
উন্দালের মধ্যে তো আমরা অনেক কিছু অনেক কাজ করা যাবে, বলতে আগুন ধরানো যাবে, শীতকালের মধ্যে অনেক লাগবে। মানে মনে করেন যে আমরা ইয়াং মানে ইয়াং পোলাপান আছে না, ওদেরকে নিয়ে আড্ডা দেবো, আর মানে এগুলো আগুন ধরিয়ে আমরা মনে করেন যে আগুন তাপাবো, মানে আরাম পাবো।
হিন্দু বলছে বৌদ্ধ বলছে, এটা বলো।
এই যে হিন্দু বলছে, বৌদ্ধ বলছে, খ্রিস্টানরা কিছু বলে নাই।
আরো দ্রুত বলতে হবে, এভাবে না।
হিন্দু বলছে, বৌদ্ধ বলছে, খ্রিস্টানরা কিছু বলে নাই। হ্যাঁ বলেছে, পদপম মক্কাতন হেরাতন কোরাতন গুহা।
বলেছে বলেছে। হ্যাঁ।
আমি এখন এক মিনিটে সংক্ষেপ কিছু কথা বলবো যা এক কোটি টাকার চেয়ে অনেক মূল্যবান। এই যে আমরা হাওরের মধ্যে আমরা ধান চাষ করেছি, ধান চাষের তলে মানে এর মধ্যে আমরা অনেক প্রচুর মানে অনেক অর্থ আমরা ক্ষয় করেছি, আমাদের শ্রম দিছি। এখন তাদেরকে আমরা কেটে নিয়ে যাচ্ছি, ওদেরকে আমরা আগুনে জ্বালিয়ে দেব। তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জন্য পাঠিয়েছেন ভালো কাজ করার জন্যে। যে ভালো কাজ করবে তাদেরকে আল্লাহ সারা জীবন জান্নাতের মধ্যে আরামাসে দিন কাটানোর জন্য তাদেরকে বরাদ্দ করে রাখবে, মানে নিয়ে যাবে জান্নাতে। আর যারা জাহান্নামী হবে তাদেরকে এই যে খেয়ার কুটের মতন জ্বালিয়ে দেবে জাহান্নামের আগুনে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের ইচ্ছা জান্নাতের দিকে যাবেন না জাহান্নামের দিকে, এই যে বনের মতন, এই যে খেরের মতন জ্বলবেন, আপনাদের ইচ্ছা। আমার কিছু বলার নেই।